ঐতিহাসিকভাবেই ভারতের বন্ধু বিশ্বের অন্যতম প্রভাবশালী দেশ রাশিয়া। আর সেই বন্ধু দেশের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বেড়াতে গেছেন আরেক বন্ধু দেশ ভারতে। সেই আনন্দে আত্মহারা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। বন্ধুকে পেয়ে নরেন্দ্র মোদি বলেছেন, ভারত রাশিয়া বন্ধুত্ব সময়ের পরীক্ষায় উত্তীর্ণ, যা আমাদের জনগণের জন্য অত্যন্ত কল্যাণ বয়ে এনেছে। গত 4 ডিসেম্বর বৃহস্পতিবার রাতে দুই দিনের ভারত সফরে আসা রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বরণ করে নেওয়ার পর এক্সে দেওয়া পোস্টে এমন মন্তব্য করেন তিনি। মোদি তার পোস্টে আরও লিখেছেন, আমার বন্ধু প্রেসিডেন্ট পুতিনকে ভারতকে স্বাগত জানাতে পেরে আমি আনন্দিত। বিমানবন্দরে স্বাগত জানানোর পর পুতিনকে রুশ ভাষায় অনুদিত গীতা উপহার দেন নরেন্দ্র মোদি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে মোদি লিখেছেন, প্রেসিডেন্ট পুতিনকে রুশ ভাষার গীতার একটি কপি উপহার দিলাম। গীতার শিক্ষায় বিশ্বের কোটি মানুষ প্রেরণা খুঁজে পায়। ভারতের স্থানীয় সময় বৃহস্পতিবার সন্ধ্যা 6টা 35 মিনিটে দিল্লিতে পৌঁছান ভ্লাদিমির পুতিন। সে সময় নরেন্দ্র মোদি নিজে বিমানবন্দরে গিয়ে তাকে স্বাগত জানান। সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করে দুই দেশের বার্ষিক শীর্ষ সম্মেলনে অংশ নেন ভ্লাদিমির পুতিন। এ সফরে দিল্লি ও মস্কোর মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ চুক্তি সই হওয়ার কথা রয়েছে। সফরটি এমন সময় হচ্ছে যখন যুক্তরাষ্ট্র ভারতকে রাশিয়ার তেল কেনা বন্ধ করতে কয়েক মাস ধরে চাপ দিচ্ছে। এছাড়া পুতিনের সফরও এমন সময় হচ্ছে যখন ইউক্রেন যুদ্ধ বন্ধের চেষ্টায় মস্কো ও কিয়েভের সঙ্গে একাধিক বৈঠকও করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। সবই স্বার্থের খেলায়। এবার সংক্ষেপে বলছি ভারতকে কেন রাশিয়ার প্রয়োজন। প্রায় 150 কোটি মানুষের দেশ ভারত। দেশটিতে 8%-এর বেশি অর্থনৈতিক প্রবৃদ্ধি ও বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল বৃহৎ অর্থনীতি। এ কারণে রুশ পণ্য, বিশেষ করে তেলের জন্য এক বিশাল ও আকর্ষণীয় বাজার এই ভারত। সাম্প্রতিক বছরগুলোতে দেশটি রাশিয়া থেকে বিপুল পরিমাণ তেল কিনেছে। আগে পরিস্থিতি এমন ছিল না। ইউক্রেনে রাশিয়ার পূর্ণমাত্রার সামরিক অভিযানের আগে ভারতের মোট তেল আমদানির মাত্র 2.5% আসত রাশিয়া থেকে। ইউক্রেনে অভিযান শুরুর পর পশ্চিমা নিষেধাজ্ঞা ও ইউরোপীয় বাজারে রাশিয়ার প্রবেশ সীমিত হয়ে যাওয়ায় দেশটির তেলের দাম কমে যায়। আর সেই সুযোগ কাজে লাগায় ভারত। ফলে রাশিয়া থেকে ভারতের তেল আমদানি বেড়ে 35% পৌঁছায়। আর এতেই বোঝা যায় ভারত এবং রাশিয়া উভয় দেশকেই উভয়ের প্রয়োজন।